এই ফাজিল দল যতদিন পর্যন্ত আমার আপনার মাথার ওপরে দিমাগের ভেতরে এই জিনিসগুলো ঢুকিয়ে রাখতে পারবে, ততদিন পর্যন্ত এদের ব্যবসা চলবে। এই ঘটনা প্রতিনিয়ত হতেই থাকবে। নমস্কার দর্শক, আমি Joy Hazra, আপনারা রয়েছেন ওম বাংলাতে। দর্শক, সমাজের কিছু লোক সাধু বেশে ঘুরে বেড়ায়, তাদের পোশাক, তিলকমালা এগুলো দেখে আমরা প্রত্যেকেই মনে করি তারা প্রকৃত সাধু। কিন্তু তারা কি সাধু? সবাই কি সাধু হতে পেরেছে? সবাই কি সাধু? না সাধু বেশে চোর ভণ্ডরাও ঘুরছে? আজকের ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবেন একেবারে। ভণ্ডদের হাত থেকে সমাজকে বাঁচাতে আমাদের সঙ্গে যুক্ত হন। এই ওম বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রথমে দেখে নেব আমাদের চ্যানেলের ডিসক্লেমার। দর্শক, মায়াপুরের নাম শুনলেই যদি তেমন কোনো ব্যক্তি সেই রকম পোশাক এবং তিলক কেটে আমাদের পাড়াতে প্রবেশ করে, মায়াপুরের নাম শুনলেই আমাদের মনে হয় তিনি একজন ধার্মিক ব্যক্তি, তিনি একজন বৈষ্ণব, তাই না? কিন্তু টিভি চ্যানেলের নিউজে বারবার উঠে আসে এমন কিছু ঘটনা, তাতে যাকে তাকে বিশ্বাস করে নেওয়াটা কতটা ভয়ঙ্কর হতে পারে এবং এই ধর্মকে কাজে লাগিয়ে, এই ঐশ্বরিক কার্যকলাপকে কাজে লাগিয়ে তারা কত বড় ধান্দাবাজি করছে। চলুন একটা ভিডিওর মাধ্যমে সেটা দেখে নিই প্রথমে।
বলেছে মায়াপুর বলে, আমরা এবারে বাঙালি মানুষ, আমরা বিশ্বাস করে ফেলেছি। দিয়ে এবারে দীক্ষা ফিক্ষা সব নিয়েছি, নিয়ে এবারে আমাকে বলছে যে তোকে 10,000 টাকা তোর হচ্ছে এর মধ্যে ভাঁড়ের মধ্যে তোকে রাখতে হবে, আর হচ্ছে রেখে আর হচ্ছে এটা দিয়েছি। দেওয়ার পরে বলছে ওইটা 21 দিন ছোঁয়া চলবে না। এবার আমরা জানি যে ছোঁয়া চলবে না, যখন ছুবো নি বলে ছুঁইনি, এই ক্ষতি হবে ওই ক্ষতি হবে, ছুঁলে এইভাবে আমাদেরকে বলেছে। আমরা এবারে হাত দিইনি না, কাউকে বলা চলবে
বুঝতে পারছেন ব্যাপারটা? ক্লিয়ার তো?
না এইসব বলেছে।
ভাবুন, একটু ভাবার বিষয় আছে এখানে।
বলার পরেই আমরা এবার কাউকে কিছু বলিনি। এবং আমাদেরকে দুটো সিম সুন্দর কিনে আনা করেছিল, দিয়ে তাও বলেছে কোনো লোককে বলা চলবে না, হ্যাঁ সাপে খেয়ে নেবে, অমুক করবে তমুক করবে, অনেক কিছু বলেছে। দিয়ে আমরা এবারে ভয়ে বলিনি। এবার সংসারে সবারই যে কোনো মানুষের ভয় থাকে, স্বামী ছেলের যদি কিছু হয় ওই ভয়ে আমরা কাউকে কিছু বলিনি। বলে সেই সিম দুটোকেও আমাকে বাক্সের মধ্যে রাখা করেছে, একটা দুটো ডিবার মধ্যে। দিয়ে বলছে এগুলা ঠাকুরের সামনে রাখ বলে সেই সিম দুটোকেও নিয়ে চলে গেছে, আর পয়সাকেও নিয়ে চলে গেছে। আমরা বুঝতে
তাহলে দর্শক, আশা করছি পোশাক পরলেই এরপর থেকে আপনারা কেউ তাকে বৈষ্ণব বা সাধু বলে মানবেন না। গুণ বিচার করতে হবেই, কোথাও না কোথাও গিয়ে যুক্তিকে কাজে লাগাতেই হবে, প্রযুক্তিকে কাজে লাগাতেই হবে, বিজ্ঞানকে তো ধারণ করতেই হবে। আচ্ছা, আমরা না হয় এটা দেখলাম যে এই মায়াপুরের নাম নিয়ে কিছু লোক কী ধরনের ব্যবসা চালাচ্ছে। ব্যবসা বললে ভুল হবে, চুরি চালাচ্ছে। এবার দেখব আমরা, পোশাক দেখলেই ভেবে নেবেন না যে তারা প্রকৃত সাধু। গ্রামে যদি কোনো সাধু বেশে ব্যক্তিরা আসে, তাদেরকে কতটুকু গ্রহণ করবেন? চলুন গ্রহণ করার পরে কি বিপদ আসতে পারে সেটা একবার দেখে নিই।
থাকতো দু চারজন, তার মধ্যে একজন সাধু বাবা কয়েকদিন ধরে ছিলেন। তিনি গতকাল রাত্রিবেলা দেখা যায় যে একজন আমাদের প্রত্যক্ষদর্শী পাশের বাড়ি, তিনি দেখেন যে সেই সাধু বাবা পাঁচিল টপকে মানে আমাদের বাড়িতে ঢুকছিল। সেই অবস্থায় তার ভিডিও ক্যামেরাটা করা হয়।
এবং এরা যে কী উদ্দেশ্যে থাকতো, কী করতো না করতো আমরা জানতাম না, কিন্তু রাত্রিবেলায় প্রায় রাত করেই কিন্তু এরা বেরোতো। এবং এই সাধু বাবাকে এই অবস্থায় দেখার পরে আমরা সকালবেলা তাদের যে বাড়িওয়ালা তাকে খবর দেওয়া হয়, তিনি আসার পর দেখা যাচ্ছে যে তিনি সাধু বাবাকে থাকতে দিয়েছিলেন।
ভাবুন,
থাকতে দেওয়ার পরে সেখানে যে কী কাজ কারবার করতো না করতো সেটা তারাই জানে।
প্রত্যেকটাতেই ভাবার বিষয় আছে
হ্যাঁ, আমরা সেই জন্য এলাকার শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই যে এই ধরনের যদি কোনো রকম এখানে অশ্লীল খারাপ কাজ বা অবৈধ কোনো কাজ হয় সেটা যেন না হয় এবং প্রত্যেকটি বাড়ির ফ্যামিলি আছে তারা যেন ভালোভাবে থাকে, আমরা এটাই চাই এবং আমাদের এলাকার বাসীও সেটা।
চ্যানেলে, নিউজে। তাহলে দর্শক বোঝাতে পারলাম যে পোশাক এবং নিজেকে সাধু দাবি করার লোকগুলো, সব লোক সাধু হতে পারে না, তাদের মধ্যে এইরকম নিজ চরিত্রের লোকও থাকতে পারে। তাই দেখে বুঝে তবেই পদক্ষেপ নেওয়া প্রয়োজন আছে। আমার কাজ শুধু জানানো, বোঝানো, বাকিটা গ্রহণ করার দায়িত্ব আপনাদের। সমাজে ঘুরে বেড়ানো সাধু বেশে কিছু লোক নিজেদেরকে সাধু বলে দাবি করে, ধার্মিক বলে দাবি করে। তো সেই দাবি করা লোকগুলো কি সকলেই ধার্মিক বা সাধু হতে পারে? চলুন সেটাও দেখে নেব একটা ভিডিওর মাধ্যমে।
12 বছরের নাবালককে যৌন নিগ্রহ করার অপরাধে গ্রেপ্তার ভণ্ড সাধু, যে কিনা শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রমের স্বঘোষিত মহারাজ বলে পরিচিত। প্রশাসন সূত্রে খবর, গতকাল বছর 62-র মহারাজ স্বামী সত্যরূপানন্দর বিরুদ্ধে গোবরডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নাবালক কিশোরের পরিবারের সদস্যরা। অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে পুলিশের হাতে গ্রেপ্তার হয় স্বামী সত্যরূপানন্দ মহারাজ।
তাহলে বোঝা গেল তো? এবার দেখুন, কিছু সাধু বেশি মানুষ আছে যারা ফু দিয়ে আমার আপনার পরিবারের যে কোনো সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারে ফু দিয়ে। ঠিক সেরকমই ঘটনা আমাদের ঘটেছে, প্রতিনিয়ত ঘটে চলেছে, সেগুলো দেখানো হচ্ছে, কিন্তু আমরা জেগে উঠছি না। চলুন তাহলে দেখে নেব যে এইরকম কিছু সাধু বাবারা রয়েছেন যাদের প্রতি বিশ্বাস করে মানুষ ঠকেছে এবং প্রতিনিয়ত ঠকে যাচ্ছে, প্রকাশ পাক বা না পাক। চলুন দেখে নিই সেটা।
উনি এত প্রতারক, ওই যে যারা যায় বিশেষ করে মহিলাদের ভালো দেখেন উনি। মহিলাদের ঝাড়ান কেমনভাবে, আমি একদিন গিয়ে দেখলাম একজন মহিলাকে ঝাড়াচ্ছে তার কোলের মধ্যে করে নিয়ে। এ কোন ধরনের ঝাড়ানো, কোন কবিরাজে? আমি তখন থেকে বলেছি ঠক কবিরাজ, এখানে কেউ যেও না। আর আমি সে একদিন গিয়ে তো আর যাই না। তাই সম্মান রক্ষার্থে সে আজকে এই করেছে। আমাকে যদি একবার বলতো যে পিসিমা আমার এই করেছে, তাহলে আমি একটু ওদেরকে দেখতাম যে সেই কারা সে ধর্ষণ করেছে, ধর্ষক কারা, হাতে লিখেছে ছজনে মিলে আমাকে ধর্ষণ করেছে। তা সেই সুযোগটা তো দিল না আমাকে। আমি চাইছি সাধুর শাস্তি হোক এবং ফাঁসি হোক। আর সাধুর সঙ্গে যারা থাকে ওখানে মদের আসর, তারপরে গাঁজার আসর, এই যারা বসায় ওখানে, যারা এই দিন দুপুরে রাত দুপুরে ব্ল্যাকমেল করে মানুষকে ধর্ষণ করে, তাদের শাস্তি হোক।
দর্শক, অতি গম্ভীর জিনিস জানি, অতি গম্ভীর জিনিস জানি, কিন্তু তবু হাসি পাচ্ছে। হাসি পাচ্ছে এই কারণে যে আমাদের সমাজের মানুষ এখনও পর্যন্ত এই লোকগুলোকে আশ্রয় দেয়। তার অহরহ প্রমাণ রয়েছে আমার আপনার কাছে। নিজেদেরকে সচেতন করার কোনো নামগন্ধই নেই। আমরা মূলত রাস্তায় চলমান কোনো গেরুয়া পোশাক, সাদা পোশাক, তিলক কাটা বা মালা পরা কোনো ব্যক্তি দেখলে তাদেরকে সাধু বলে প্রণাম করে নিই।
কতটুকু যুক্তিযুক্ত? যদি পাড়ায় কোনো সাধুদেরকে ঢুকতে দেখেন, তাহলে সে প্রকৃত সাধু কিনা সেটা কি করে বুঝতে পারবেন? দেখুন, সব সাধু কিন্তু সাধু হয় না। চলুন দেখে নিই পাড়ায় ঘোরা কিছু সাধু বেশি সাধুরাও কি হতে পারে ভিডিওর মাধ্যমে।
বুধবার কুলাই নালিছড়া এলাকার লক্ষণ দেবের বাড়িতে দুজন সাধু উপস্থিত হয়। বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে বাড়ির গৃহবধূকে একটি ফুল দিয়ে বেহুশ করে টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে যায়। লক্ষণ দেবের ছেলে বাগবাসা থানার ওসি। এবার পুলিশের ঘরেই হানা দিল চোরেরা। অভিযোগ, ঘর থেকে 5 লক্ষ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে গেছে দুই ভণ্ড সাধু বাবা। আমবাসা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে লক্ষণ দেব।
চলুন দর্শক, এবার বলুন এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে আমাদের সমাজকে সচেতন করার দায়িত্ব আমাদের প্রত্যেকের আছে কি নেই? আর সেই কাজটাই যখন আমরা করব, সেই কাজটাই যখন আমরা তুলে ধরব, প্রকৃত আমাদের যে ধর্ম, প্রকৃত আমাদের যে আচার আচরণ নিষ্ঠা, তা নিয়ে কোনো সন্দেহ নেই, তা নিয়ে কোনো বিতর্কিত কথাও নেই। কিন্তু যা নিয়ে আমাদের সমাজকে প্রতিনিয়ত ঠকানো হচ্ছে, একে অপরকে ঠকাচ্ছে, তা নিয়ে কথা উঠবে না কেন? এবার সেই জায়গাতে যদি মনে হয় যে আমার জ্ঞান কম আছে বা আমি বুঝি কম, সেক্ষেত্রে আপনাদের পরিষ্কার করে আমি বুঝিয়ে দিই, ঈশ্বর সর্বদাই চেয়েছে যে পরমাত্মার সঙ্গে এই আত্মার, জীবাত্মার মিলন, আর কিছু নয়। এই শরীর মায়ার শরীর, পচা শরীর, নোংরা শরীর, এটা একটা আবর্জনা। এই শরীর, পৃথিবীতে যে শরীর, এটা ঈশ্বর চায় না। ঈশ্বর চায় এই মানবাত্মা, জীবাত্মা এবং পরমাত্মা দুটোর একটা কন্ট্যাক্ট। আর তার জন্যে কোনো দালাল ধরার প্রয়োজন নেই। সরাসরি নিজে ঈশ্বরের আরাধনা করুন, সরাসরি নিজে ঈশ্বরকে ডাকুন, ঈশ্বরের কথা মনে করুন, এটাই যথেষ্ট। এই ফাজিল দল যতদিন পর্যন্ত আমার আপনার মাথার ওপরে, দিমাগের ভেতরে এই জিনিসগুলো ঢুকিয়ে রাখতে পারবে, ততদিন পর্যন্ত এদের ব্যবসা চলবে। এই ঘটনা প্রতিনিয়ত হতেই থাকবে। সুতরাং যদি মনে হয় যে আমি ফাঁদে পা দেব, তাহলে আপনি পা দিতে পারেন, কিন্তু আমার দর্শকদের মধ্যে যদি একজন দর্শকও এই বিষয়টা নিয়ে সচেতন হয়, তাহলে নিজেকে ধন্য মনে করব। আজ এই পর্যন্তই, চলে আসবো পরের ভিডিওর আকর্ষণীয় কিছু নিয়ে। ধন্যবাদ।